শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো ওয়েদারটা এরকম, গেল কাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো নিম্নচাপ টুকটুক টুকটুক করে হচ্ছে হচ্ছে হচ্ছে। তো এর মধ্যেও মা এই দেখো উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। বর্ষার মধ্যে উঠোন ঝাড় দেওয়া খুব মুশকিল, কাদা মাটি বা ইয়ে ভেজা ভেজা থাকলে। যাই হোক, এইটুকুনি তো বাঁধানো আছে, কিন্তু ওই দিকটায় তো আর নেই। তো এখন একটু যাও বাজারে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো একটু মাছ নিয়ে আসি। অনেকদিন মাছ খাওয়া হয় না, ওই হয় নিরামিষ নয় মাংস, এই চলছে আর কি আমাদের। তো সকাল হয়েছে, রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে। তো বাজার থেকে আসলাম, অনেক দিন ব্যাগ ভরি বাজার করা হয় না, তো আজকে একটু ব্যাগ ভরে বাজার করা হলো। আর বাজারে আজকে পালং শাক, অনেক দিন পর, তো পালং শাক দেখে একটু লোভই লাগলো। আর মূলো, আজকে পালং শাক ঘন্ট হবে। মূলো আছে এই যে, আর আছে কুমড়ো, একদম এক নম্বর কুমড়ো, চেন্নাই কুমড়ো বলে এটাকে, দারুণ সুন্দর। আর বেগুন এনেছি, বেগুনও আনি না কোনো দিন, মানে খুব কম, রেয়ার। তো বেগুন এনেছি আজকে দুটো, বেশ বড় বড় দেখে। আদা এনেছি, আদা নেই। আলু এনেছি, ধনেপাতা, টমেটো। আজকে জমিয়ে ওই পালং শাক ঘন্ট হবে, আর হচ্ছে রুই মাছের ঝোল। তো আজকে নাকি ওয়েদার ঠিক হয়ে যাওয়ার কথা, ওয়েদার ঠিকঠাক হওয়ার কথা আজকে, দেখা যাক। ঠান্ডা এবারই পড়বে। হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল আমরা একদম সেটেল করে নিয়েছি। কালকে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। অসাধারণ ঠাকুর দেখাবো তোমাদের, নাম করা নাম করা ঠাকুর, দারুণ দারুণ পুজো। কি বলে বাবা, ওনাকে দেখাতে হবে, ভালো করে পড়তে হবে তো, না ঠিকঠাক না পড়লে দেখাবো কি করে। তো বই পড়তে বসেছে এখানে, রাস্তার লোক দেখবে আর বই পড়বে।
চ ছ ছ ছ ইয়।
লেখো লেখো। তো পুকুরের চারিদিক দিয়ে ওষুধ দিয়ে দিয়েছে। দেখো জঙ্গল মরে সাফ হয়ে গেছে। আর ওই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ ওপার দিয়ে, ওই যে, তো ওগুলো হচ্ছে জলের মধ্যে ছিল, তো সেই জন্য জলের মধ্যে তো আর ওষুধ দেওয়া যাবে না, মাছের ক্ষতি হবে, তো সেই জন্য ওইটুকু। তো যাই হোক, আবার বৃষ্টিটা হলো তো সেটাই চিন্তার বিষয়। যাক ছাড়ো, মাঝে মধ্যে এরকম ওষুধ দিয়ে রাখবো চারিদিক দিয়ে, তাহলে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
জলটা একটু ঘোলাটে হয়ে গেছে বৃষ্টির জল আসাতে। তো যাই হোক, পুকুরটা তো ইনকমপ্লিট রয়েছে, পুকুরটা কমপ্লিট করতে হবে। তো বাবু বলছে যে মাছ যখন ছাড়া হয়েছে আর 2-1 মাস যাক, তারপরে শুকানো যাবে, নাহলে মাছগুলো শুধু শুধু একটু বড় না হলে ফালতু ছাড়া হলো না। তো এরকম বেশ ওয়েদারটা বেশ ভালো লাগছে, না রোদ্দুর না বৃষ্টি, সুন্দর একটা ওয়েদার। এই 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 কি হলো, কি হলো, কি হলো? বাপরে, আজও তো আবার শুরু হয়ে গেল। ওরে বাবা, এত জোরে বৃষ্টি! আজকে তো বৃষ্টি কমে যাবে শুনলাম। তো দুপুরবেলা স্নান করব, বাইরে বেরিয়েছি, এখন দেখছি ওরে বাপ রে বাপ, এত বৃষ্টি বর্ষার দিনেও তো হয়নি। ও হো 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 হো, ইয়ে দেখো, দেখেছো কত জোরে বৃষ্টি হচ্ছে। ওরে বাপরে, দেখেছো কি জোর বৃষ্টি পড়ছে, টিনের চাল দিয়ে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে। ভিউটা কেমন লাগছে বলো? আর কত রকম করে দেখাবো তোমাদেরকে সুন্দর সুন্দর ভিউ। দেখো ভাল লাগছে, সুপার সুপার ভিউ। এই দেখো ওইখানটায় জল জমে গেছে, ওই ফাঁকাটা বন্ধ হয়ে গেছে, যার জন্য এই দিক দিয়ে জল এসে এইটা ঢুকছে, ওটাকে পরিষ্কার করতে পারছে না। ওই ফাঁকাটার ওই একটা ইয়ে ছিল, একটা ওই কি বলে মুখে একটা জাল লাগানো ছিল, জালটা খুলে দিলাম, নাহলে এই দেখো ভর্তি হয়ে গেছে জল। এদিকের জল এদিকে আসে না, ওই এটা ঠিক থাকলে। তো বৃষ্টি শুরু হয়ে গেলে থামার কোনো নামই নেয় না। এই সময় এটা এত বৃষ্টি হওয়ার কোনো মানে হয়?
তোর বাবু আছে না কেন?
বাবু আসো,
কাটতে হয় না। তোর কইছি একটু বেশি করে ছাপাই দিস.
বেশি করে সবাই তো।
কি কি করবো তাহলে?
তো শীতের সবজি ইয়ে, হ্যাঁ, পালং শাক ঘন্ট, একদম মূলো দিয়ে।
খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। সকালে পালং শাক দিয়ে খালি খাইছি, ভালোই লাগলো।
এ হচ্ছে রুই মাছের ঝোল,
আলু দিয়ে
আর এটা হচ্ছে পুঁই শাক ঘন্ট, ও পালং শাক ঘন্ট এটা।
পালং।
হুম। হ্যাঁ, আবার কি?
দাদা।
লাইট করবে
সারাদিন ঘেমে থাকিস, গন্ধ হয়ে যায় গায়ে।
হ্যাঁ, লাইট করবে, লাইট করবে।
হ্যাঁ, না না, সারাদিন মন দিয়ে যেটা লেগে এইটা তো শেখে।
তোমার
তাহলে এটা কম্পিটিশন হয়ে যাক।
নে,
হ্যাঁ, কে কত তাড়াতাড়ি সলভ করতে পারে।
ইয়েস, নে নে, চালা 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 চালা।
হ্যাঁ, না দেখি, দাঁড়াও, রেডি করো। এটা করছো? আচ্ছা, এইটা করো, কত তাড়াতাড়ি পারো দেখি। রেডি, 1 2 3।
1 2 3 স্টার্ট।
না, 11 12 13 10।
ও বাবা, তুমি
এই যে ইয়ে আছে তো টাইম, এই ইয়েতে ক্যামেরাতেই দেখা যাচ্ছে। 10 সেকেন্ড থেকে শুরু করেছো।
তাই
হুম, দেখি কত তাড়াতাড়ি হয়। সারাদিন তো এই করো, দেখি দেখি এখন কত তাড়াতাড়ি।
তারপরে করে দেবে।
আজকে লাল দিতে হবে তো।
তুমি বই পড়তে যাও,
এ বাবা, এ বাবা, এ বাবা, লালের পরে
সন্ধ্যা হয়ে গেছে। 50 সেকেন্ড, 40 সেকেন্ড হয়ে গেল।
এইটা,
হ্যাঁ,
এইটা, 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 এইটা।
মোবাইলটা শুরু করে,
হয়েছে তোমার 1 মিনিট,
হ্যাঁ,
মোবাইলটা শুরু করে যখন ঠিক আছে আমি
ওই 50 সেকেন্ড হয়েছে। 50 সেকেন্ডে কমপ্লিট। এবার আমি দেখছি,
এখনো
মা তো 50 সেকেন্ডে করলো, এবার আমাকে এটা করতে হবে, ঠিক আছে?
10 মিনিট,
এটা আমি এবার এটা কি, ঠিক আছে, এটা পাল্টাইনি,
1 মিনিট,
না,
1 মিনিট, 1 মিনিট।
দাঁড়াও টাইম দেখতে হবে, টাইম দেখতে হবে।
তুমি টাইম দাও, তোমার মোবাইলে টাইম দাও, দি
টাইম দেখতে হবে,
এখন দেখতে পারবে?
টাইম দাও তোমার। না না না,
দেখো, হ্যাঁ দেখো, এটা করবো তাই তো?
তোমাদের দেখতে বা
রেডি?
দাঁড়া,
কম্পিটিশন হয়ে যায়।
স্টার।
1
হয়েছে
2 1 2
কথা বলো।
হয়েছে?
হ্যাঁ, আমি দেখো
3
হ্যাঁ দেবো, রেডি?
আর
18:40, 18:40,
4 5।
না রেডি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গুনতে তো দেবে।
দাঁড়াও দাঁড়াও, গুণ ওখানে সারাদিন গুনবা।
10 মিনিটে করবে।
এ বাবা লাল ঢুকে, এ বাবা লাল ঢুকে গেছে কি?
দিতে পারেই না।
কত মিনিট হলো? কয় মিনিট হলো দাও বলো, কত মিনিট হলো?
7:35, 7:35।
এই 7:35।
কত?
যাই হোক, তোমার আগে হয়ে গেছে। এটা ঠিক।
তাহলে এক মিনিট, এক মিনিট তো
4 5
দেখো কমপ্লিট। এই দুটো সেম।
তোমারটা সহজ ছিল, মানে আমারটা একটু কঠিন।
না না, সহজের কিছু নেই, একটু ভেঙে করতে গেলে।
সহজ, সহজ বলতে কেমন বলতো, এক লাইনে সহজ।
হ্যাঁ এখন হচ্ছে সহজ।
7 8 9 10।
কোন এক লাইনে? এক লাইনে কোথায়? এই যে হলুদ দুটো, এখানে দুটো হলুদ, এখানে সবুজ দুটো, এখানে সবুজ দুটো, এই দুটো খালি এক।
10 পর্যন্ত।
দাদা আমি তো সরাসরি তো করলাম, একবার তো হয় না।
আরে
তো কিষানও কিছুক্ষণ পড়াশুনো করলো, এবার ব্রেক দিয়েছে। তো ব্রেকে এখন কিষানু আমাদের সাথে কম্পিটিশন। তো কখন কটা কটা কত সময় লাগে দেখি কিষানুর।
নোংরা কোথায় ফিসালো? এই নোংরা কোথায় ফিসালো?
এটা করছো, এটা করছো?
হ্যাঁ না, এই যে রেড,
করো দেখি। রেড, হ্যাঁ রেড করো, করো দেখি।
এই নোংরা কোথায় ফিসালো? এই গ্রিন বা রাস্তা বন্ধ করে, রাস্তা বন্ধ করে দিচ্ছে।
রাস্তা বন্ধ কেন হবে? এই তো এটা এখানে ঢুকিয়ে দাও, তারপরে এইটা নিয়ে চলে আসো, এই তো হয়ে গেল।
আর ব্লু করছি।
আচ্ছা ব্লু করছে, এই তো, এই যে ব্লুটা নিয়ে নাও, এইটা এটা ঢুকিয়ে দাও, গ্রিনটা এখানে ব্লুটা দিয়ে দাও, এই গ্রিনগুলো সব ঢুকিয়ে দাও এটার মধ্যে। এই এই তো হয়ে গেল, এটা ঢুকিয়ে দাও। হ্যাঁ, বুদ্ধি থাকলে কি ভাতের অভাব হয় বলো? বুদ্ধি থাকলে ভাতের অভাব হয় না, বুদ্ধি না থাকলেই ভাতের অভাব হয়।
চলো একটা তুমি করো।
<laughs>
এখন তুমি একটা, তুমি একটা।
ও এটা আমার করবো। রেডি রেডি ready, on your mark set go.
হ্যাঁ করো। হ্যাঁ
এই দেখো জায়গা করে নিতে হয়, জায়গা কেউ দেয় বলো?
ক্যামেরা দেখতে তোমার দিয়ে দেখতে পাচ্ছি।
এই দেখো
Camera go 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 go.
এই দেখো হয়ে গেল,
এই দেখো আমি বাবার এটা করতে দিচ্ছি।
এই দেখো হয়ে গেছে, এই দেখো।
এই দেখো বাবা এক সেকেন্ড করে দিল, এক সেকেন্ড করে।
এটা দূরের থেকে ধরো, নাহলে বোঝা যায়।
এই দেখো
এই দেখো, ঠিক আছে। সারাদিন পরে এই সন্ধেবেলা বেরোলাম একটু। বাপরে, বৃষ্টি, ঝড় বৃষ্টি, এসবের জন্যে আর বেরোনো হচ্ছে না।
পেন দিয়ে রেখেছি,
পেন দিয়ে লেখা শিখে গেছো তুমি? ওলে বাবা, কই পেন দিয়ে লিখেছো?
এগো পেন দিয়ে লিখেছি, এই যে পেন দিয়ে লিখেছি, আর এই যে পেন দিয়ে লিখেছি,
ওলে বাবা, তাই তো। ও এটা পেন দিয়ে লিখেছো? ও কিষাণ তো পেন দিয়েও লিখতে পারে।
পেন দিয়ে লিখেছি।
ওরে বাবা, ওরে বাবা, পেন দিয়েও লিখতে পারে কিষাণ, দেখেছো?
কিছু কিছু পেন্সিল দিয়ে লিখেছি, কিছু কিছু পেন দিয়ে লিখেছি।
বাহ, গুড বয় কিষাণ তো গুড বয় হয়ে গেছে, পেন দিয়ে লেখা শিখে গেছে। ওলে বাবা, ওলে বাবা লে, ওলে বাবা। চলে আসো, চলে আসো, খেতে হবে, চলে আসো। দেখো এ বাড়ি না গোয়াল ঘর তা কি জানি, আমাদের মানুষের ঘর না গোয়ালের ঘর? এই যে এটা মানুষের ঘর না ঘর গরুর ঘর? এটা দেখো দেখি কি অবস্থা,
কি
এই কি অবস্থাগুলো। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া আমাদের সেদ্ধ ভাত, একটু একটু তরকারিও আছে, আর আলু সিদ্ধ আর গরম ভাত। বসো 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 বসো। ফোন লাগবে খেতে গেলে আবার?
হ্যাঁ, বড় ফোন।
না, বদ্দার ফোন নিয়ে নিছে। তো ব্লগটা এন্ড করবো, তার আগে তোমাদেরকে একটু মানে আপডেট দিয়ে দিই। সেটা হচ্ছে আগামী দিন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, আর কোথায় যাচ্ছি অবশ্যই কালকে জানতে পারবে, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর খুব সুন্দর ঠাকুর দেখবো, তোমাদেরকেও দারুণ দর্শন করাবো মায়ের মূর্তি বা মায়ের যাবতীয় মানে পুজো থেকে আরম্ভ করে বিসর্জন দেখার চিন্তাভাবনা রয়েছে। তো যতটা আর কি দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই এটুকু বিশ্বাস রাখবে আমার সাথে তোমরাও সুন্দর সুন্দর পুজো দেখবে। আর যাই হোক, আর আমি কমেন্টস পড়ি, আর কমেন্টস পড়ে আমি দেখলাম অনেক, দেখো তোমরা কে কি বলেছে তাই নিয়ে তোমরা আমাকে রিয়্যাক্ট করতে বলেছো, কিন্তু আমি এসব নিয়ে একদমই ইন্টারেস্ট নই। এইসব এই আমার পুরনো কথা এইসবগুলো নিয়ে কে কি বললো তাতে আমার কোনো আসে যায় না। আমি খুব ভালো আছি আমার ফ্যামিলিকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে, আমি এভাবেই লাইফ কাটাতে চাই। তো সত্যি আমি এখন দেখছো একদম নিট অ্যান্ড ক্লিন ভিডিও করছি আমার ফ্যামিলিকে নিয়ে, যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তার মধ্যে কোনো কাউকে নিয়ে কোনো কটূক্তি থাকে না এবং একদমই প্লেন ভিডিও। তো তাতে করে যে এগুলো যারা ভালোবাসে দেখে, আর যাদের ভালো লাগে না, মশালা কিছু পায় না আমার ভিডিওর মধ্যে, তারা আসে না, দরকার নেই। ইদানিং আমি একটা বিজনেসও চালু করেছি, যেটা আমি কাউকে এখনো পর্যন্ত বলিনি, আর সত্যি আমার বলারও ইচ্ছে নেই, কারণ আর্নিংয়ের জায়গাটা একটু সিক্রেট থাকাই ভালো। সবাইকে জানিয়ে কিছু করতে গেলে তাতে অনেক সমস্যা আছে, অনেকে বদুয়া, অনেকে অবশ্যই ভালো চায় আমার, যারা আমাকে ভালোবাসে অবশ্যই আমার ভালো হোক সেটাই চায়। তো খারাপ মানুষও তো থাকে, আমার শত্রুর তো অভাব নেই। তো সেই কারণে আমি চাই না এসব নিয়ে বেশি আলোচনা করতে, আমি কাউকে কিছু বলিও না। তোমাদের সঙ্গে আনন্দ ফুর্তি করে একটু ভিডিও শেয়ার করি, বাস লাইফটা এভাবেই কেটে যাবে। তো এই আশায় আছি। তো দরকার নেই আমার নোংরা ঘাটানোর দরকার নেই, যেটুকু যা করেছি তোমাদেরকে দরকার ছিল জানানো, জানিয়েছি। বাকি সামনে রয়েছে আমার কেসের ডেট, তো যাব, সেই কেসের জন্য তৈরি চলছে। অবশ্যই তার জবাব দিতে হবে। আমি যে দোষী নই সেটা তো আমাকে প্রুভ করতে হবে, কারণ আমি যদি এখানে পিছিয়ে আসি তাহলে তো আমাকে দোষী প্রুভ হয়ে যাবো আমি। তো আমি যে দোষী নই সেটা আমাকে প্রুভ করতে হবে। তো তার জন্য তৈরি চলছে, ওই আশায় রয়েছে, ব্যাস আর কিছু নয়। একদম প্লেন সাদামাটা লাইফ লিড করছি, তো এরকমভাবেই চলতে চাই। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আগামী দিন এসো, তো আগামী দিন আসছে আবার তোমাদের জন্য দারুণ কিছু ভিডিও, আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।